WhatsApp ভাই ব্রাদার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো নিয়ে আসছি note 14 pro plus আর একটা আনবক্স ভিডিও নিয়ে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, কিছুক্ষণ আগেও ব্ল্যাক কালারই সেল করেছি, এই ব্লু কালার সেল করছি, এখন হচ্ছে ব্ল্যাক কালার। এই ভাইয়া কদিন ধরে ট্রাই করতেছে ব্ল্যাক কালার জন্য, তা আজকে অবশেষে পেয়ে গেল।
আমাদের পচাই দিলেন।
জানার কিছুই নাই বড় ভাই, আপনার দেখেন আপনার ভাগ্যে ছিল, কিন্তু আপনি ট্রাই করতেছেন, তাই না?
না না, আমি ট্রাই করতেছি না, আমি ভাই দুবাই থেকে অনেক কমে আনতে, লোকটা আমার আসতেছে না।
তাই দুবাইতে এই ফোন পাবেন না, তাই তাই আমাদের দিয়েন কয়টা।
হ্যাঁ, আপনি কয়টা লাগবে? কয়শো লাগবে? আমি সবসময় দুবাই থেকে ফোন কিনি, আমি তো পার্সোনালি ইউজ করি, নিজে যাই নিজে ইউজ করি।
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই। তো এটা এখন আনবক্স করি দেখি। আগের ভিডিওগুলো তো সেম জিনিসই ছিল, এটা ব্ল্যাক কালার, তো ব্ল্যাক কালারটা দেখি কেমন কালার করেছে, আর বাকি সবগুলোই সেম আছে। নেন কাটেন, আপনি কাটেন,
তুমি কয়টা?
তুমি কাটো, দরকার আপনি কাটেন ভাই।
আবার আপনি কাটেন, এইখানে কাটলেন তাইলেই হবে, একটু ডাবায় দিয়েন। হ্যাঁ,
ভাই, প্রাইস প্রতিনিয়ত আপ ডাউন হচ্ছে, তো প্রাইস তো প্রাইস।
তো ভাইয়ার সাথে কথা হয়েছে, ভাইয়ার একটা সিম আমি অবশ্যই ই সিম করে দিব, আর যদি ই সিম করে দিতে পারি তাহলে ভাইয়া 2000 টাকা ট্রিট দিয়ে যাবে সবাইকে, আর না দিতে পারলে ভাইয়া ফোন নিবে না, নাকি? এ হচ্ছে ফোন, ফোনটা পরে দেখাই। এ হচ্ছে অ্যাডাপ্টার, 120 ওয়াটের অ্যাডাপ্টার, আর হচ্ছে আপনার টাইপ সি কেবল। আর এই যে ভাইয়ার ফোন, ব্ল্যাক কালার ফোন, ভাইয়ার পছন্দের ফোন, পছন্দের কালার। ব্ল্যাকটা অবশ্য যারা জেন্টস রয়েছে তাদের জন্য অস্থির একটা কালার, ব্ল্যাক কালারটা। এই যে ব্ল্যাক কালার ফোন, এই যে দেখেন একদম খোদাই করে লেখা আছে Redmi power by Redmi, Redmi 5G, ঠিক আছে। সব কিছু এই যে 200 মেগাপিক্সেলের camera, in display fingerprint, Snapdragon processor, 5110 এমএচের battery, curve ডিসপ্লের ফোন, ডুয়েল সিম প্লাস ই সিম, আপনি সবই চালাতে পারবেন। তো অ্যাক্টিভ করে দিই। সাথে একটা ব্যাক কভার দেয়, ট্রান্সপারেন্ট ব্যাক কভার, এটা হচ্ছে ব্ল্যাক কালারের, আগে দিত হোয়াইট কালার। তো এটা কয়েকটা কালারই হয়, purple colour, black colour, blue colour, যার যে কালারটাই পছন্দ সেই কালারটাই তার চয়েসের ভিতরে রাখে। তো আপনারাও চাইলে পারচেস করতে পারেন। প্রোডাক্ট এখন শর্ট আছে এবং প্রোডাক্টের প্রাইস প্রতিনিয়তই বেড়ে চলেছে। তারপর চেষ্টা করি কাস্টমারকে রিজনেবল প্রাইসে একটা ভালো প্রোডাক্ট, অথেন্টিক প্রোডাক্ট দেওয়ার জন্য চেষ্টা করি। এটা হচ্ছে নন অফিসিয়াল গ্যাজেট। তারপর বলতে চান যে ভাইয়া নন অফিসিয়াল গ্যাজেটের ক্ষেত্রে আপনারা কীভাবে সার্ভিস দিয়ে থাকেন, এটা হচ্ছে 10 days replacement, 2 year service, আপনার টেনশন ফ্রি, টেনশন করার কিছুই নেই। অনেকে বলতে পারেন যে ভাই অফিসিয়ালে তো ওরা ওয়ারেন্টি গ্যারান্টি দেয়, আমাদেরও ওয়ারেন্টি গ্যারান্টি রয়েছে, আপনি 10 দিনের রিপ্লেসমেন্ট পাবেন। এটা সেটা আমাদের মেমোতেই সব কিছু লেখা থাকে, কন্ডিশনগুলো। এই ফাঁকে ফাঁকে অ্যাক্টিভ করে দিচ্ছি। তো যারা যে কোনো ফোন পারচেস করতে চলে আসতে পারেন বসুন্ধরা বেসমেন্টের 62 নম্বর শপ ফোন স্টুডিওতে, অথবা ডিসক্রিপশনে আমার নাম্বার দেওয়া থাকবে, চাইলে সেই নাম্বারে যোগাযোগ করতে পারেন। ঢাকার বাইরেও ফোন কুরিয়ার করতে পারেন ঘরে বসে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বেস্ট অফ লাক।